হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও আছি কোনো রকম, খুব ভালো নেই তবে ভালো আছি। তো যাই হোক, এখন সন্ধেবেলা ঘুম থেকে উঠে পড়েছি আমি আর মা। আজকে আমি সন্ধে থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে আমি একটু ফ্রেশ হয়ে গেছি, রেডি হয়ে নিয়েছি। মাও একটু ফ্রেশ হয়ে চলে এসেছে। এবার আমরা সবাই মিলে এখন চাটা খাবো। তো আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করলাম, কারণ আজকে সারাদিন শুরু করিনি ভিডিওটা, সব মানে রান্না বান্না তেমন ছিল না তো সেই জন্য। তো এখন সন্ধ্যাবেলা তো জানোই চা হবে, টিফিন হবে, নানান রকম কাণ্ড কারখানা হবে। তো সেই নিয়েই আজকে ভিডিওটা ছোটোই হবে। আমি ভিডিও আজকে করার কোনো ইচ্ছাই ছিল না, তো তবুও করলাম। একদিন মিস দেবো, আগের দিন একদিন মিস করেছি তোমাদের সাথে। আর তোমাদের সঙ্গে ভিডিও না দিলে না আমার ভালোও লাগে না, জানো তো। আর এই দেখো, এখানে আমরা সবাই এখন লিকার চা নিয়ে বসে পড়েছি। দুধ চা খাওয়া তো বন্ধই করে দিয়েছি। দুধ চা খেলে খুব প্রবলেম, খুব খুব খেতে হয়তো ভালো লাগে কিন্তু শরীরে ভীষণ সমস্যা হয়। তো যাই হোক, আজকে আমার দুটো বন্ধুকেও আসতে বলেছে আমাদের বাড়িতে, তো সবাই মিলে একসাথে চাউমিন করব। তো আমাদের বাড়িতে এই যে এই বড় প্যাকেটে চাউমিনটা ছিল, আর ওরা আসার সময় দুটো আবার চাউমিন নিয়ে এসছে, দুটো ডিম নিয়ে এসছে। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে এখন চাউমিন করা হবে। আমি আর কাকি মিলে করব। তো কাকি এখানে গাজরটা ছাড়াচ্ছে, চাউমিনে দেয়া হবে তাই। আর ডিমটাও আমরাও আমাদেরও ডিম ফ্রিজ থেকে তিনটে চারটে বার করেছি, আর ওরা দুটো নিয়ে এসছে। তো অনেকগুলো চাউমিন বুঝতেই পারছো। আর বিট্টু মানা এখানে পেঁয়াজ কুচি করে দিচ্ছে চাকুতে, ও বেশ এগুলো করতে ভালোবাসে। আর এই যে গাজর টাজর সব ধোয়া রেডি, তেল দিয়ে দেওয়া হয়েছে, এবার চাউমিনটা করে নেওয়া হবে। তো হঠাৎ করে এমনিই আমাদের আজকে চাউমিনটা করার প্ল্যান ছিল সন্ধেবেলা, মানে কাকি, আমি, রাজ, বিট্টু এরা সবাই মিলে প্ল্যান ছিল। তো হঠাৎ করে দুপুরবেলা আমার বন্ধুরা ফোন করে বলছে রাতে বিরিয়ানি বানাবি। এবার আগের দিন যেহেতু বিরিয়ানি খেয়েছিলাম, তার পরের দিন বিরিয়ানিটা খেতে একদমই ইচ্ছা করছিল না। তো আমি বলছি না খাবো না, তার মধ্যে আমার প্রচণ্ড গলা ব্যথা, তো সেই জন্যে আমি আর বিরিয়ানিটাও খেতে ইচ্ছা করছে না। তো এবার ওরা বলছে তাহলে কী করবি? আমি বলছি ঠিক আছে তাহলে বিরিয়ানি খাবো না, এমনিই তোমরা এসে সন্ধ্যেবেলা চাউমিন করবো, চাউমিন খাবো একসাথে, মজা করবো, খুব মজা হবে। তো ওরা বলছে তাহলে ঠিক আছে আমরা যাচ্ছি সন্ধ্যেবেলা। আমি বলছি হ্যাঁ চলে এসো একসাথে সবাই মিলে। বলছে চাউমিন আছে তো? আমি বলছি বাড়িতে যা আছে সে তো আছে। বলছে তাহলে আমরা কি নিয়ে যাবো? আমি বলছি ঠিক আছে তাহলে তোমরা নিয়ে আসো। তাই ওরা দু প্যাকেট এনেছিলো, তো সবগুলোই করা হয়েছে। তো দেখো সবাই এখন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, কেউ আছে এসির ঘরের মধ্যে, কেউ আছে বাইরে পাখা টানছে। তো ঘরের মধ্যে এরা সবাই আছে। এই যে আমার বন্ধু ওর বউ, ওদের বাড়িতে আমরা গেছিলাম, জানোই তো আমি গেছিলাম ওদের বাড়িতে, সেই রান্না বান্না করেছিলাম। তো এখন বিরিয়ানির প্ল্যান হচ্ছে, বুঝলে কবে হবে, তাই সেই প্ল্যানটা এখন চলছে বসে বসে। আমরা সবাই আসলে খেতে খুব ভালোবাসি, ওই জন্য খাওয়া দাওয়ার প্ল্যান করি। তো এতগুলো চাউমিন যে একটা কড়াই ধরছে না, তাই সবাই মিলে আর কি হাত লাগাচ্ছে এক একটু একটু করে।
তো আজকে চাউমিনে কোনো হলুদ দিইনি, হলুদ দিই মাঝে মাঝে, আজকে আলুও দিইনি, আলুও দিই কিন্তু অনেক চাউমিন না, সেই জন্য আর আলু দিইনি। কিন্তু চাউমিনটা খেতে দারুণ টেস্টি হয়েছিল। তো আজকে হচ্ছে চাউমিন ব্লগ, পুরোটাই হচ্ছে চাউমিন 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 খাওয়া দাওয়া। তো আগের দিন আমি তিন দিনের ব্লগ একসঙ্গে ছেড়েছিলাম, তোমরা একজন কমেন্ট করেছিলে যে তোমরা এত খাও, মানে তিন দিনে শুধু খাওয়ারই ব্লগ। তো তিন দিন ধরে একটা মানুষ তিন বেলা করে হিসেব করলে তিন তিন ছয় সাত আট নয়, নয় রকম খাবার তোমাদের সঙ্গে দেখাতে হয়েছে। তো সেটা দেখেই তোমরা অনেকে কমেন্ট করেছো। আর সত্যি কথা বলতে কি জানো, আমরা একটু খেতে সত্যিই ভালোবাসি, মানে খাদক হয় না অনেকে, সেরকম আমরা খেতে সত্যিই ভালোবাসি। এই যে এত গরম তা সত্ত্বেও দেখো আমরা রান্না বান্না করছি, চাউমিন বানাচ্ছি, মানে আমাদের কোনো কষ্ট হচ্ছে না। কষ্ট হচ্ছে অ্যাকচুয়ালি, কিন্তু কিন্তু আমরা খেতে ভালোবাসি তো ওই জন্যে বানিয়ে সবাই মিলে একসাথে খাচ্ছি। তো দেখো অনেকগুলো কিন্তু চাউমিন হয়েছে। তো সায়নী এখন সেগুলো সবাইকে ভাগ করে দেবে। মোট কজন বলো তো? দশজন, বুঝতে পারছো? তো আজকে হচ্ছে আমাদের চাউমিন পার্টির ব্লগ। বারবার বলছি কিছু মনে করো না, আসলে তেমন কিছু ভিডিও করিনি আজকে, তো যতটুকুই করলাম আর কি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করে দিলাম। একদিন ভিডিও না দিলে তোমরাও মিস করো, আবার আমিও তোমাদেরকে খুব মিস করি। তো এখানে সবাই মিলে ভীষণ হাসি মজা করছি, মানে চাউমিন ভাগ করতে গিয়ে তো কী করে তুলবে সেটাই বুঝতে পারছে না। রাহুল দা তো আবার হাত দিয়েই তুলে দিচ্ছিলো, বলছি না হাত দিয়ে তুলো না, গরম না, প্রচণ্ড গরম, এক্ষুনি নামিয়ে আনা হলো। আমি কাকি দুজন মিলেই করেছি, আবার রাহুল দা লাস্টে গিয়ে একটু নাড়ানাড়ি করেছে, মানে তিনজন মিলেই করেছি আর কি।
হ্যাঁ সর হ্যাঁ সর হ্যাঁ সর হ্যাঁ সর হ্যাঁ সর।
শরীর ভালো হয়ে গিয়ে
আরে হ্যাঁ চুপ করো।
আবার ওরম হবে।
হ্যাঁ সর হ্যাঁ সর।
এই এক বকে মারবো।
এই
এই এই হসো, এই হসো কিরম করতে দেই, এই মরেছে, এই মরেছে, এই সিট যে হ্যাঁ এই টাক করে হো সর হো সর।
বাড়ি চলে
এই দরজার বুকে জাম করছো কেন? ভেতর ঢুকেছে সব, দরজা দাও।
বাড়ি চলে না, আমি তোমার কিছু বলিনি, বসে বসে না, আমি কিছু বলিনি।
বাড়ি যাও। কি বললি ও? ওর নাম ফোন করলি কেন? হ্যাঁ, ভাই ভাই চলে যাক, তোর ব্যবস্থা করবো।
আর একটা পাত্র নিয়ে আয়, অনুপমের জন্য তুলে রাখ যদি আসে।
কে
দেখি।
কি নাম, কি নাম?
দশটা সাড়ে দশটা।
সাদা তেল দিয়ে করো তো কাকিমা, পুরো সাদা তেল দিয়ে সাদা সাদা হেবি।
চাউমিনটা এত ভালো হয়েছিল কি বলবো, মানে দারুণ হয়েছিল। এতগুলো চাউমিন আমরা ভেবেছিলাম হয়তো ভালো হবে না, মানে অল্প কোনো জিনিস করলে না সেটা বেশি টেস্টি হয়, কিন্তু সত্যিই চাউমিনটা অসাধারণ হয়েছিল। তো রাজ বিট্টু ওরা সবাই নিচে বসছে, কারণ খাটের ওপরে সব পড়বে না, বাচ্চা মানুষ ওরা, সেই জন্য। তো কৌশিকও এসছে, কৌ ভাগ্য ভালোই হয়েছে যে কৌশিকও এসছে। কৌশিক তো কাজ করে আসতে পারে না, তো ওর কাজের ছুটি আজকেও ছুটি হয়ে গেছে তাড়াতাড়ি। মানে ওর ভাগ্যটা এতটাই ভালো যে আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করতে পারছি। মানে খাওয়ার জন্য ভাগ্যটা ভালো বলছি না, মানে এই যে একটা আনন্দর মধ্যে সামিল হতে পারছে এইটার কথা বলছি। আনন্দটাই তো মেন, তাই না?
আর তোমরা সবাই অনেকে বলছো যে দিদি রুম ট্যুর দাও, বুনু রুম ট্যুর দাও, হোম ট্যুর মানে হোম ট্যুরের ভিডিও দাও। তো দেবো, খুব শিগগিরই দেবো ভাবছি, দিয়ে দেবো খুব তাড়াতাড়ি। তো এখানে সবাই মিলে আমরা এখন মজা করছি। তো আগের দিন তোমরা জিজ্ঞাসা করেছো, এ একজন জিজ্ঞাসা করেছো যে ছোটো কাকাকে দেখে যে এটা আবার কেমন কাকা। তো ওটা হচ্ছে রাজের বাবা। তো ও ওই কাকাকে নিয়ে আমরা সবাই একটু মজা করি, মানে ও একটু রেগে যায় ও মজা করলে, তো ওই জন্য সবাই আমরা একটু মজা করি। আর আমার মা একটু ওই কাকার সঙ্গে বেশি মজা করে। আমার মা আর কাকা ওর দুজনাই ওরকম, আমার মাকেও রাগায়, মা ওরকম কাকাকে রাগায়, বুঝেছ? সব কিছুতে কিছু কিছু মানুষ নোংরা মানে নোংরা খুঁজে বার করার চেষ্টা করে। আসলে তাদের মনটাই এতটা নোংরা কুৎসিত যে তারা কোনো ভালো সম্পর্ক ভালোভাবে দেখতে পছন্দ করে না, নোংরা জায়গায় টেনে নিয়ে যেতে পছন্দ করে। মানে কি বলবো, তাদের মানে মনের মনের ভাবনাটাই অ্যাকচুয়ালি নোংরা, ওই জন্যে তারা নোংরা নোংরা মানে চিন্তা ভাবনা করে। যদি ভালো হতো তাহলে তারা ভালো চিন্তা ভাবনা করতো, মন মনটা যদি পরিষ্কার হতো। তো যাই হোক, এইসব মানুষদের নিয়ে যত ঘাটাঘাটি না করা হবে ততই মঙ্গল। ওইসব মানুষদের থেকে একশো হাত দূরে থাকতে চাই আমি, আমরা সবাই। তো যাই হোক, এখানে এখন আমরা আমার আমার মায়ের কাণ্ড দেখো, আমার মা তো গামলায় নিয়ে খেতে বসেছে, তো সেই নিয়েও আমরা একটু হাসাহাসি করছিলাম। আজকে তোমরা শুধু আমাদের খাওয়া দেখো, যজ্ঞি বাড়ির খাওয়া, বিয়ে বাড়ির খাওয়া, আমি তো হাত দিয়ে চাউমিন খাচ্ছি। তো এসির মধ্যে আছি বলে গরম লাগছে না, কিন্তু বাইরে না থাকা যেত না। আবার কাকি এদিকে চলে এসেছে, একটু আম তেল করবে আমার পাপার জন্য। পাপা আমটাম কেটে শুকিয়ে রেখেছে, কাকি একটু আম তেল করছে এদিকে। তো তারপরে সমস্ত বাচ্চা কাচ্চা সব বাড়ি চলে গেছে। তারপরে আমরা, আমি, রাহুল, সায়নী সবাই মিলে গল্প করতে করতে রাত এগারোটা বেজে গেছে। তো মা বললো ঠিক আছে তাহলে তোদের আর বাড়ি যেতে হবে না, মানে বাড়ি যেতে হবে না, বাড়ি যা কিন্তু মানে খেয়ে বাড়ি যায় সেটাই বলতে চাইছে। তো বলেছিলো যে বাড়ি যেতে হবে না, এখানেই শুয়ে পড় একসাথে। তো ওরা বললো না বাড়ি যেতে হবে। তো মা বলছে ঠিক আছে তাহলে আমাদের যা রান্না হয়েছে তাই খেয়ে নে। আজ তো আজকে আমাদের রাত্রিরে রয়েছে হচ্ছে আতপ চালের ফেনা ভাত, আলু ভাতে ঘি, এইটাই হচ্ছে আমাদের রাত্রির আজকে মেনু। আর আজকে আমাদের দুপুরে রান্না হয়নি, আজকে আমাদের দুপুরে পান্তা ভাত খেয়েছিলাম, আগের দিনকার ভাত বেঁচে গেছিলো তাই খেয়েছিলাম। তো আজকে আমাদের দুপুর থেকেই ঠিক হয়েছিল যে রাত্রিরে আমাদের এই ভাতে ভাতটাই খাওয়া হবে। তো আমার মা বললো তাহলে তোরাও দুটো অল্প করে ভাতে ভাত গরম ভাত খেয়ে যা, বাড়ি গিয়ে শুয়ে পড়বি। তাই সবাই মা সবাইকে মা এখন ঘি দিয়ে দিচ্ছে। আর আমি বলছিলাম তার সঙ্গে আবার ডিমও ভাজা করেছে, এর এর সাথে না ডিম ভাজাটা অতটা ভালো লাগে না। তো আমি মাকে বললাম যে আমাকে ডিম ভাজা দিও না, তো ওরা আছে যেহেতু ওই জন্য ডিমটা ভাজা করেছিল। তো চলো আমরা এখন সবাই মিলে খেয়ে নিই, খেয়ে দিয়ে ওরা আবার বাড়িতে চলে যাবে, তারপর আমরা আবার শুয়ে পড়বো। তো ওদেরকে বলেছিলাম যে থেকে যা, তো ওরা বলছে না থাকবো না, তাই ওরা এখন বেরিয়ে যাচ্ছে বাইক করে। বেশি দূর না, পাঁচ দশ মিনিট লাগবে বাড়ি পৌঁছাতে। তো চলো এবার আমরা ঘরের দিকে যাই। আর আজকের বাইরের পরিবেশটা জাস্ট অসাধারণ, একটু একটু হাওয়া দিচ্ছে, আর চাঁদটা দেখো দারুণ, পুরো পূর্ণিমার ভরা পূর্ণিমায় চাঁদ, মানে জোছনা। তো যাই হোক একদম জোছনা জ্যোৎস্না রাত্রি, দারুণ একটা মানে সুন্দর লাগছিলো। চাঁদটা দেখেই যেন মনটা আমার ভালো হয়ে গেল, মানে এতটা সুন্দর। তো বন্ধুরা ওরা তো চলে গেল, গাড়িটা তুলে দিয়ে আসলাম, এবারে শুয়ে পড়বো। আমার গলায় জানো তো যা হোক কিছু একটা হয়েছে, ইনফেকশন হয়েছে মনে হচ্ছে, তো গলাটা পুরো চেপে যাচ্ছে, গলাটা ব্যথা হচ্ছে। ওষুধ খেয়েছি বলে এখন গলাটা ব্যথা নেই, সন্ধ্যা থেকে গলাটা খুসখুস করছে। যাই হোক, সন্ধ্যা থেকে খুব মজা করলাম সবাই মিলে একসাথে অনেকদিন। কালি সরি সরি সন্ধ্যা থেকে একসঙ্গে সবাই মিলে প্রচুর মজা করলাম, খুব মজা হচ্ছে। এখন বারোটা বাজতে যাচ্ছে। তো ওরা এসেছিলো সেই সন্ধ্যাবেলা, আমি বলেছিলাম আসতে, চাউমিন করবো একসঙ্গে সেই জন্য। তো চাউমিন টাউমিন করলাম, খাওয়া দাওয়া করলাম। তো গল্প করতে করতে কখন রাত হয়ে গেছে, তাই মা বললো যে আজকে আমাদের বাড়িতে রাত্রিবেলা ফ্যানে ভাত হয়েছে, তাহলে ওটাই খেয়েই তোরা যা। তাই ওরা ওটা খেয়েই গেছে। তো খেতে খেতে আর একটা প্ল্যান করা হলো কিছুদিন পরে যে বিরিয়ানি টিরিয়ানি করা হবে একসাথে সবাই মিলে। তো দেখা যাক সেটা কবে হয়, পাপা চলে যাওয়ার আগেই অবশ্যই হবে। আমি না জোরে কথা বলতে পারছি না, দেখো মানে মানে কেন ওটা চেপে দিচ্ছে আমাকে গলাটা। তো যাই হোক, এখন বিছানা করবো, শুয়ে পড়বো। এসি তো চলবে, এসি না চললে তো ঘুমাতে পারবো না। আর এসি চালিয়েই মনে হচ্ছে শরীরটা সারছে না। এসিটা একদম টোটাল পুরো সুইংটা উপরে করে দেবো, ডানাটা উপরে করে দিয়ে তারপরে শুয়ে পড়বো। আর পাশের ঘরে শুলে ভালো হতো, কিন্তু পাশের ঘরে তো পাপা শোয়, কারণ পাপাও তো এসিতে শুতে পারে না। এসিতে পাপারও প্রচুর কষ্ট হয়। এসিতে কিছুক্ষণ শুলেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, হাঁচি হবে। তো এই হচ্ছে ব্যাপার। এই মুহূর্তে আমার ওই ঘরটা হলে আমার পারফেক্ট হতো। এতটা শরীর খারাপের মধ্যে এসিতে থাকতে পারছি না আমি।
বললে না দিক দিয়ে ঠান্ডা লাগবে না।
চলো শুয়ে পড়ি আমরা। এই তো।